আমরা আইছি এখন ভোগাইপাড় সাগর মাস্টারের পুকুরে টিকিট দিয়া বসির মাধ্যমে মাছ ধরা হইতেছে মাছ কেনার জন্য। আমার সাথে আছে আমার ছোট ভাই শরীফ। অবশেষে এই যে সাগর মাস্টারে পাইছি, মনির ছোট ভাই মনিরও আছে সাথে। ছোট কাইলে করস রোহের করস
বস্তার মধ্যে কিন্তু মাছ, এত বড় মাছ দেখা যায় না, মাছ ধরে বস্তার মধ্যে রাখছে। দেখতাছেন অনেক মানুষ, কিন্তু মানুষ প্রায় অনেক মানুষ।
সামনে দিই
আর একটু সামনে আগে দেখি হেরা কি করতেছে,
খালি ফোন না ওই যে মাথা।
মাছ ধরতেছে, দেখা যাক। মোটামুটি
ওই মিয়া মাছ ছেড়ে দিছি মিয়া, ওই মাছ ছবি তুলে পাঠাবো।
ভালো করে ধৈর্য সাইরো না দেখো।
কি রে
আর একটা মাছ কিছুক্ষণ আগে গেছে।
মিরকা না
ওখানে আনছেন সিমেডি ওখানে আনছেন
এ পুকুর কার?
আনা পুকুর, পুকুর এটা আমাদেরই বুড়ো বাড়ির পুকুর।
দায়িত্বে আছে কেডা?
সাড়ে পাঁচটা
সাগর মাস্টার,
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক,
ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আচ্ছা, আর এনে কতজন বসে আলাইছে আজকে?
জি। এটা মোট বসে সংখ্যা ষাট জন,
ষাট জন। কত টিকিট? কত?
পঁচিশশো।
পঁচিশশো। মাছের সাইজ কিরকম?
অনেক বড় বড় মাছ আছে, দেড় হাত, আধা হাত, এরকম মানে আমি কেজি মেজি বলতে পারতেছি না। ভোগাইর পাড় হিন্দু পাড়া, এক নং ওয়ার্ড, হ্যাঁ, বড় বাড়ি পুকুর, ঠিকানা এটাই।
আপনারা তো দেখতে আসুন অনেক মানুষ, কিন্তু বসিটা মাছ ধরার যে আমেজ লাগছে এই নদী পাড়া। অনেকে বসে লিয়ে বেড়েছে, অনেকে দেখতাছে, আমরাও ঘুরে ঘুরে দেখলাম, ভালোই ভালোই লাগলো।
মাছ মাছ উঠে দেয়া মিলাই মারা হয়েছে।
রৌ রৌ রৌ।
নিয়ে বাজা পাইছিলি তোর লাগে তো মুখ না লাগলো।